বাবার হয়তো ভুল করে কথা লেগেছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো এই আশা করে চলো আরও একটি দিন শুরু করে দিই। তোমরা আজকে যে ভিডিওটি দেখছো সেটি তো দেখে বুঝতেই পেরে গেছো যে এটি হলো rakhi পূর্ণিমার দিনের ভিডিও। দিনটি আমরা কেমনভাবে কাটিয়েছিলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। সকাল থেকে ছেলে পড়তে বসেছিল, আর ওরা যার সঙ্গে খেলাধুলো করে সেই ওই ভাই বোনও চলে এসেছিল rakhi পরানোর জন্য। তা আজকের দিনের জন্য ওদেরকে একটু মিষ্টি মুখ করালাম। আর মেয়ে তো কিছুই বোঝে না, তাও দেখো কত সুন্দর ওদের rakhi পরে মজা করছে। rakhi জিনিসটা যে আসলে কি সেটা মেয়ের বোঝার মতো ক্ষমতা না হলেও ও ওর মতো মজা করে নিয়েছে। কিছু অসুবিধার কারণে আমরা এই নতুন বাড়িতে মানে কয়েক বছর ঝুলন করতে পারিনি, মানে বলতে পারো এই বাড়িতে এই প্রথম ছেলের ঝুলন। তোমাদের দাদাভাইও আজকে ডিউটি সেরে বাড়ি আসছে, তাই আমাকে বলল ছেলের কাছ থেকে জেনে নিতে যে পুজোর জন্য কি কি লাগবে, তা সেইগুলো তোমাদের দাদাভাই একদম নিয়েই বাড়িতে ঢুকবে। তো সকাল থেকে সমস্ত কিছু নিয়ে আরও ভালো করে সাজিয়ে রেডি করতে করতে সকালটা কেটে গেছে। বুঝতেই পেরে গেছো বাবাকে পেয়ে ছেলে মেয়ে কতটা আনন্দে খুশি থাকে বা ব্যস্ত থাকে, সেই কারণে সকালের কিছুই শেয়ার করতে পারিনি, একদম সন্ধেবেলা থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। আমি পুজোর জোগাড়গুলো করে দিয়েছিলাম, আর ছেলেও পুরোহিত সেজে রেডি, কেমন ও পুজো করছিল তোমরাও একটু দেখে নাও।
এইবারে দেখে নাও ফাইনালি আমাদের ঠাকুরমশাইকে। আমরা তো সবাই লাগাচ্ছিলাম, এত সুন্দর পুজো হয়েছে, দুর্গাপুজোতে না ঠাকুরমশাইয়ের ডাক পড়ে যায়। সকাল থেকেই যেহেতু ব্যস্ততার মধ্যে সারাটা দিন কেটে গেছে, তাই জন্য ঠিক করেছিলাম যে আমাদের বাড়িতে ভাই বোনের রাখিটা সন্ধেবেলায় করব। আর এই যে ওপরে দেখো এক সাইডে ফটো, এটা আমার বাবা যেহেতু ডাক্তার, এমআরপিরা গিফট করেছিল আর বাবা দিয়ে গেছিল ছেলেকে, তাই এই সমস্ত কিছু দিয়েই থালাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর মেয়েকেও সব কিছু শিখিয়ে দিচ্ছিলাম কীভাবে কী করতে হয়। ও কিন্তু এইগুলো কিছু না বুঝলেও ও কিন্তু ভালোই বেশ মজা করে নিচ্ছিল, সারাক্ষণ মোটামুটি হেসে যাচ্ছে, আর দাদাও দেখো তার সঙ্গে সঙ্গে হেসে যাচ্ছে। তো যাই হোক, এই রকমভাবেই আমার ছোট্ট ছেলে মেয়েকে নিয়ে আমি আজকের এই দিনটি মানে সেলিব্রেট করেছিলাম। মেয়ে কিছুই বোঝে না ঠিকই, ছেলের তো বোঝার মতো ক্ষমতা হয়েছে, ছেলেও মনে রাখবে যে আমার বোন ছোট্টবেলায় কেমন করে আমাকে rakhi পরিয়েছিল। ছেলে কিন্তু পছন্দ করে এই রাখিটা নিয়ে এসেছিল যে ওর বোন ওকে পরাবে বলে। আর মেয়ে কিছু না বুঝলেও আমার ভিডিওটা তো সারা জীবনের মতো থেকে যাবে, মেয়ে বড় হয়ে দেখতে পাবে যে আমি ছোটোবেলায় কেমন আমার দাদাকে rakhi পরিয়েছিলাম। এই ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলো এইভাবে যে ক্যাপচার করে রেখে দিচ্ছি, এটাই অনেক। তো যাই হোক, এইভাবে মোটামুটি হাসি খুশির মধ্যে সারাটা দিন কাটালাম। আর তোমাদের দাদাভাই ভিডিওটি করে দিচ্ছে, তাই ওকে দেখাতে পাচ্ছি না। আর দেখাতে পাচ্ছি না এই কারণেই, যেহেতু তোমাদের দাদাভাইকে তো যেই কয়েকটা দিন তোমরা দেখেছো, বুঝতেই পারো যে বাড়িতে এলে সারাটা দিন কাজকর্মের মধ্যে ব্যস্তই থাকে, আর যতটা পারে বাড়িতে এলে আমাদেরকে হেল্প করে। তো সেই কারণে একদম ঘামে স্নান হয়ে আছে, যেহেতু ছেলের ওখানে পুজোতে দেখলে যে ঢাক বাজাচ্ছিল মজা দেওয়ার জন্য, তো সেই জন্য বললো যে আমাকে আর এই অবস্থায় ভিডিওর মধ্যে নিও না, একদম ঘেমে আমি স্নান হয়ে গেছি। আর এই রাখিটা কিন্তু দাদা বোনকে পরাবে বলে ঠিক করেছিল। কাছেই যেহেতু বাপের বাড়ি, তাই ছেলে ডেকে নিয়েছিল আমার মাকে, মানে তার দিদাকে। তাই মা এসে দেখো পরোটা তৈরি করা শুরু করে দিয়েছে। রাত্রে আজকে মেনু ঠিক হয়েছে পরোটা, আলুর দম আর মিষ্টি। মা বলল আমরা তো মিষ্টি খাই না, কারণ যেহেতু সুগার আছে বাবা মায়ের, সেই কারণে মা বলছে আমরা একটু পরোটা আলুর দম খাবো। তো এই রকম আমি একদিকে পরোটা ভেজে নিচ্ছি, মা বেলে দিচ্ছে। আর এই আলুর দমটা কিন্তু অস্বাভাবিক সুন্দর হয়েছিল, মানে সেটা কল্পনার বাইরে। এটা আমার মা অবশ্য বানিয়েছিল। তারপরে কিন্তু বাবা চেম্বার থেকে বাড়িও চলে এসছে। আর এই যে আমাদের মানে কর্তামশাই, মানে তোমাদের দাদাভাই যাচ্ছে মাকে ছাড়তে। আর মা বলছে আজকে আর থাকবো না, পরে আবার অন্য একদিন আসবো। তো এই রকম মোটামুটি মা চলে যাওয়ার পরে ছেলে মেয়ে একটু মন খারাপ করছিল, আজকে একটু পুজো আনন্দের দিন, তো কী আর করা যায়। তো ওদেরকে মোটামুটি বললাম ঠিক আছে তোমরা খাওয়া দাওয়া করো, আবার দিদুন আসবে। তো ছেলে মেয়ে খেতে বসে গেছে, আর তোমাদের দাদাভাই মাকে ছেড়ে আসতে আসতে ওদেরও একটু খাওয়া দাওয়া হয়ে যাবে, ওরা একটু টিভি দেখবে, আর আমি আর তোমাদের দাদাভাই একসঙ্গে খেতে বসবো। তো ছেলে মেয়েকে খেতে দিয়েছি, ওদের এবারে কাণ্ড দেখো।
ছেলে তো খাওয়া মোটামুটি কমপ্লিট। মেয়ে এই যে বলে দিয়েছিলাম না যে কিছুদিন আগে থেকেই ও মোটামুটি নিজে খাওয়া শিখে গেছে, এই এক আমার সমস্যা তৈরি, ও কিছুতেই খাওয়াতে দেবে না। এই যে রাত্রে হোক আর দিনে হোক ওকে মোটামুটি খাওয়ার পরে জামাটা চেঞ্জ করিয়ে দিই। এই যে দেখো সব কিছু ফেলে দিচ্ছে। এই মাঝে মাঝে একটু বললাম যে এই যে গরম খুন্তি আছে একটু দেখি, এই যে একটু হাতে ছাঁকা দিই, ওর মুখের ভঙ্গিটা দেখো আর হেসে যাও কীরকম আমাকে দেখাচ্ছে দেখো, ওই গরম নিয়ে যাচ্ছে উ করে পিছিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের এই দিনটা এইভাবেই সারাটা দিন কাটালাম। তোমরা কে কিভাবে কাটালে সেটাও জানিও, আর আমাদের ভিডিওটি দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর তোমরা কে কে ঝুলন করেছো বাড়িতে সেটাও অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, আবারও আসছি অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের বাড়ির ঝুলনটা তোমাদের দেখতে কেমন লেগেছে, বা আমাদের বাড়ির এই যে ছোট্ট পুরোহিতটি কেমন পুজো করলো বা পুজোটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। এই পুরোহিতকে যদি তোমাদের ভালো লেগে থাকে, পুজোর জন্য যদি দরকার হয়ে যায় অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। পুরোহিত কিন্তু তোমার বাড়ি পৌঁছে গিয়ে সুন্দরভাবে পুজো করে দেবে। আমি একটু ইয়ার্কি করলাম। যাই হোক, আজ তবে আসি। রাত্রিবেলা ঝুলনটা কেমন হয়েছিল তোমাদের তো দেখিয়েছিলাম, আর দিনের বেলাতে কেমন লাগলো সেটাও একটু দেখিয়ে দিলাম। দিনের বেলা না রাতের বেলা ঝুলনটা দেখতে তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো টাটা, অন্য আবারও ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটি। আজ তবে আসি, সবাই ভালো থেকো।